রংপুরে কিন্তু শুরু হয়ে গেছে বাণিজ্য মেলা। আমরা কিন্তু বাণিজ্য মেলার পরপর দুইটা ব্লগ দিয়েছি, তোমরা যারা এখনও সেই ব্লগগুলো দেখোনি অবশ্যই দেখে নিও, আশা করি ভালো লাগবে। আর আজকের ব্লগে থাকতেছে বাণিজ্য মেলা থেকে আমরা কি কি কিনলাম। হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ব্লগটা আগের ব্লগগুলোর মতো তোমাদের খুব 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 ভালো লাগবে। আজকের ব্লগে থাকতেছে আমরা বাণিজ্য মেলা থেকে কি কি কিনলাম আর আজকে সারা দিনটা আমরা কি কি করলাম। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবা।
আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, মেলাতে আমি কি কি কিনলাম তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন দেখাচ্ছি আমি মেলায় কি কি কিনলাম। আর আপনারা যারা এখন মেলার ভিডিও দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। আর মেলার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে থাকে do like, share, comment, subscribe. এখন আমি জিনিসগুলো দেখাই দিচ্ছি। মিষ্টি মেলায় কি কি কিনলাম সেগুলো এখন দেখাই দিচ্ছি। প্রথমে দেখাচ্ছি এই যে চামচ হোল্ডার। মেলাতে কিন্তু খুব সুন্দর একটা স্টল করছিল, সেখানে কিন্তু রান্নার ঘরে কিন্তু অনেক জিনিসপত্র ওখানে পাওয়া যাচ্ছিল। তাই আমি এই যে চামচ রাখার স্টলটা কিনছি। আর তার সঙ্গে কিনছি এই যে সুন্দর একটা লবণদানি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু দুইটা কালার ছিল, আমি কিন্তু এই কালারটাই নিয়েছি। এখানে দুইটা চেম্বার আছে, একটা বড় চামচ আর ছোট চামচও রাখা যাবে, হাতা টাতাও রাখা যাবে। এই যে জল পড়ারও একটা সিস্টেম আছে এখানে, খুব সুন্দর জিনিসটা। অবশ্যই আপনারা কিন্তু জানাবেন কেমন হলো এটা জিনিসটা। লবণদানিটা একদম ইউনিক। আপনাদের দাদা খাইতে বসলেই কিন্তু বলে যে লবণ দাও, লবণ দাও। তাই এই যে এখানে ভাজা লবণ রাখার জন্য এইটা কিনছি। খুব সুন্দর, কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা এখনো মেলায় যান নাই, আমরা ভিডিওটা দেখেন নাই, অবশ্যই দেখে নেবেন। সঙ্গে কিন্তু একটা চামচ আছে, খুব সুন্দর। ওই স্টলটা অনেক ইউনিক ইউনিক জিনিস ছিল। সংসারের টুকিটাকি জিনিসের মধ্যে তার মধ্যে অন্যতম একটা হলো এই যে তেলের জার। কার কার এটা পছন্দ বলেন তো? আমার তো খুবই ভালো লাগছে। আপনারা যখন বাজারে কিনতে যাবেন এটার এইটার দাম কিন্তু সাড়ে চারশো টাকার মতো নিবে দামাদামি করলে, কিন্তু মেলায় এটা অনেক কম ছিল। খুব সুন্দর, সঙ্গে একটা ছাঁকনিও আছে যে। অনেক সময় পেঁয়াজি টিয়াজি ভাজলে এক্সট্রা কিন্তু তেলটা বেঁচে যায়, তেলটা ছাঁকার জন্য কিন্তু এরকম একটা ছাঁকনিও দেওয়া আছে এখানে। এই যে ডাবুটা কিনছি, ডাবুটা ভাবছিলাম ডাইল টাইল তোলার জন্য, অলরেডি কিন্তু জং ধরে গেছে, এই যে এখনো ব্যবহার করি নাই। আর ডাল গুলটিটা নিছি, এই যে এই এইসব ডালগুলি কিন্তু মাত্র ষাট টাকা করেছিল।
আর এইটা নিচে যে ফরফরে টরফরে ভাজার জন্য বা সাবুদানা ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে এরকম করে ভাজবো। ভাজার সময় অবশ্যই দেখাই দিব কিভাবে ভাজতে হয়। বেলের যখন আপনারা শরবত করবেন না, তখন এটাই যে বেলটা ছাকার জন্য এটা অনেক ভালো কাজে আসবে। কাঠের চামচটা নিছি, খুব সুন্দর একটা কাঠের চামচ। এই কাঠের চামচটার দাম কিন্তু মাত্র পনেরো টাকা। আর এইটা নিছি এই যে ডাবের পুডিং টুটিং করার জন্য ইউনিক একটা জিনিস, এই যে এটা কিন্তু একশো বিশ টাকা। যখন ডাব পুডিংটা করবো তখন অবশ্যই দেখে নেবেন। জিনিস দেখাবো কি, দেখাইতে দেখাইতে কারেন্ট চলে গেল, আইপিএসটাও নষ্ট। এখানে কিন্তু সংসার সব চুটুর পুটুর জিনিস কেনা হয়ে গেছে। যারা রান্নাবাড়ি করতে খুব পছন্দ করেন তাদের জন্য এটা খুব ভালো হবে। মনে করেন নুডলস টুডলস করার জন্য সবজিগুলো কেটে রাখার জন্য এই যে খুব সুন্দর একটা জিনিস। এই একটাতে ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচামরিচ। এখানে কিন্তু দুই রকমের পাস্তা আছে, একটাই যে লম্বা লম্বা আর একটা হচ্ছে এই যে এরকম। বিকালে কফি দিয়ে খাওয়ার জন্য এই বিস্কুটটা কিনছি। অলরেডি কিন্তু দুইটা খাওয়া হয়ে গেছে, আর মাত্র দুইটা আছে। অনেকদিন থেকে ভাবতেছিলাম ওভেনের বাটিগুলো চেঞ্জ করবো, তাই যখন মেলায় গেলাম এই বাটিটা অফার প্রাইসে ছিল, এখানে কিন্তু তিনটা সেট, তাই নিয়ে নিলাম। কালারটা কেমন হয়েছে বলেন তো, অবশ্যই কমেন্ট করে জানাবেন কালারটা কীরকম হয়েছে। দাম ছিল এখানে দেড়শো টাকা কিন্তু এই তিনটা সেট। আমাদের বাড়িতে কিন্তু সবসময় মোমো বানানো হয়, বড় মেয়ে আসলে মোমো বানা হয়, বাবু মাঝে মাঝে বলে মা মোমো বানাও, তাই মিষ্টি বললো যে মা মেলায় যখন আসছি একটা মোমো মেকার কিনে নেই। এখানে আপনারা এই যে লেচিটা কাটিয়ে দিবেন, এই যে লেচিটা এখানে দিলে এটা চাপ দিলে বেলা হয়ে যাবে। আর এখানে যদি ডিজাইন করেন আপনারা, এই যে ডিজাইনটা এরকম করে দিলে ডিজাইন হয়ে যাবে। এটা কিন্তু মাত্র একশো বিশ টাকা। জিনিস দেখা মোটামুটি শেষ। এখন এই যে আরেকটা জিনিস আছে, এই যে দেখাচ্ছি একটা ইউনিক জিনিস, এইটাতে আপনারা রান্নাঘরের সব কিছু রাখতে পারবেন। খুব সুন্দর ইউনিক একটা জিনিস, আপনারা এর মধ্যে অনেক কিছু রাখতে পারবেন। আমি এখানে কিন্তু আলুর পাপড় ভেজে রাখছিলাম, আপনারা অনেক কিছু রাখতে পারবেন। কেমন লাগলো জিনিসটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে কি করতে হবে তা তো আপনারা জানেন, do like, share, comment, subscribe.
খুব সুন্দর একটা জিনিস। আমি কিন্তু আলুর পাঁপড় শুকাই এখানে রাখছিলাম, আরও অনেক কিছু রাখা যাবে। আপনারা এখানে ঝালমুড়ি মাখে খাইতে পারবেন, চানাচুর মাখে পারবেন, পটেটো মাখে খাইতে পারবেন, অনেক কিছুই। কেমন লাগলো জিনিসটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দাম কত নিছে মামনি?
দাম কিন্তু এখানে একশো টাকা মাত্র।
রংপুরে কিন্তু বেশ অনেক দিন থেকেই বৃষ্টি হচ্ছে লাগাতার, তাই কয়েকটা দিন ধরে বাইরে যাওয়া হচ্ছে না। তাই মামনি বলল কিন্তু আজকে চলো বাইরে যাই খেয়ে আসি। তাই রেডি হয়ে গেছি, ছোট্ট একটা শ্যুট ছিল কমপ্লিট করে এখন আমরা চলে যাচ্ছি। আর আজকে যে কি করা রোদ উঠছে, তাই মামনি বলল চলো আজকে একটু বাইরে থেকেই ঘুরে আসি। কোনো প্ল্যান ছিল না, তাই আমরা হুট করে বের হয়ে পড়েছি। শ্যুটটা কমপ্লিট করে আমরা বাণিজ্য মেলা থেকে কি কি কিনলাম সেগুলো দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাবা। তোমরা কোনো বাণিজ্য মেলায় গিয়েছো কিনা বা রংপুরের বাণিজ্য মেলায় গিয়েছো কিনা সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট সেকশনে লিখে জানাবা। কোথায় যাচ্ছি, কি করতেছি তা জানার জন্য কিন্তু ব্লগের সাথেই থাকতে হবে। রাস্তার দুই ধারে কিন্তু তাল নিয়ে বসছে, আর মামনি কিন্তু তালের সব অসাধারণ শরবত জানে। আমি মামনিকে বলবো যেন তোমাদের সাথে বেশ কিছু তালের শরবতের রেসিপি শেয়ার করে দেয়। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আজকের ওয়েদারটা যে কি সুন্দর ছিল তোমরা কিন্তু দেখতেই পারতেছো, আকাশে কি সুন্দর মেঘ। তোমাদের কেমন লাগতেছে রাস্তার ভিউটা দেখতে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবা। তোমরা যারা রংপুর থেকে দেখতেছো তারা একটু হাই হ্যালো করে দিও তো। আর যারা রংপুরের বাইরে থেকে দেখতেছো এই ওয়েদারটা কেমন লাগতেছে তোমাদের দেখতে অবশ্যই আমাদেরকে কমেন্টে লিখে জানাবা। যেহেতু লাগাতার বৃষ্টি হচ্ছিল তাই কিন্তু গাছের পাতাগুলান এতটা যে ফ্রেশ হয়ে গেছে দেখেই কিন্তু অসাধারণ লাগছে। আর আজকে আমরা চলে আসছি কিন্তু খাওয়া দাওয়া করতে মামুনি হোটেলে। বেশ অনেক আগে একবার আসছিলাম আমার বার্থডে ব্লগে। তোমরা যদি আমার বার্থডে সেই ব্লগটা না দেখে থাকো আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, অবশ্যই দেখে নিও, আশা করি ভালো লাগবে। মামনি নিয়ে নিয়েছে হচ্ছে কাচ্চি বিরিয়ানি আর আমি নিয়েছি চিকেন বিরিয়ানি। কিন্তু মামনির কাচ্চি বিরিয়ানির মাংসটা কিন্তু অতটা ভালো ছিল না, তাই আমরা পরের বার আসবো কিনা সেটা একটু ভেবে দেখতে হবে। তাছাড়া খাবারগুলান মোটামুটি ভালোই ছিল, কিন্তু মামনির মাংসটা খুব একটা ভালো পড়েনি, তাই মামনির একটু মানে খারাপ লাগছে যে চেঞ্জ করে দিতে বলছিল, কিন্তু তারপরে সেই একই সেম খুবই চর্বিওয়ালা মাংস দিছিল, তাই মামনির অতটা ভালো লাগেনি।
কিন্তু আমার মাংসটা আবার হচ্ছে চিকেনটা ভালোই ছিল, তাই তোমরা যারা আসবে তারা কিন্তু এখানকার চিকেন বিরিয়ানিটা ট্রাই করতে পারো। আর মামনি এখন আমাকে দিয়ে দিচ্ছে সালাদ। আমি কিন্তু বাইরে গেলে পার্সোনালি জলটা ক্যারি করতেই পছন্দ করি। তোমরা কে কে এই জিনিসটা করো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। ফাইনালি ফাইনালি আমি জানতে পেরেছি এই বোতলটা আমাকে কিন্তু ওয়াটার বোতলটা দিদিভাই আমাকে গিফট করেছিল। কবে যে দিছে আর কোন যে জামার পিছনে আমার লুকাই ছিল এই বোতলটা, তাই তখন খুঁজে পাইনি, এখন পাইছি। তাই এখন হচ্ছে রেগুলারই আমি এই বোতলটা ক্যারি করতেছি। আমার এত ভালো লাগে না প্রিন্টগুলো দেখতে, সামার ভাইবস দেয়। আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বের হয়ে পড়েছি। আর কিন্তু মামনির পাশে আছে স্বপ্ন। যখন আমি ক্যান্টে পড়তাম তখন স্বপ্নের এই ব্রাঞ্চটাতে খুবই আসা হতো, আর এখন তো আমাদের বাড়ির পাশে স্বপ্ন দিছে, তাই আর এই ব্রাঞ্চটাতে আসা হয় না। যেহেতু আজকে কাজে এই পাশে আসছি, তাই ভাবলাম এখানকার একটু কালেকশনগুলান চেক আউট করেই যাই। যেমন এই লুডুস ছাঁকনিটা, যেটার দাম ছিল নিরানব্বই টাকার মতন। আমার কিন্তু কালারটা খুবই ভালো লাগছে। আর আমার ইয়েলো আর অরেঞ্জ এত ভালো লাগে না কালারের মধ্যে, খুবই পপ আপ করে। আর এই ছাতাগুলান কিন্তু নতুন আসছে, ব্যানানা ছাতা বা হচ্ছে ডল ছাতা, খুবই সুন্দর ছিল। তোমরা এগুলো ইউজ করেছো কিনা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবা। আমার তো খুবই ভালো লাগছে, কিন্তু দামটা একটু বেশি ছিল, সাড়ে ছয়শো টাকা, তার সাথে কিন্তু ভ্যাট ছিল। পরে কোনো একদিন আসলে নিব, আজকে তো আর ছাতা নিতে আসি নাই। আর এখানে আমরা দেখতেছিলাম একটু সার্ভিং ডিশ, দিদিভাই আসবে আর স্পেশাল অনেক রেসিপি কিন্তু ট্রাই করা হবে এর মধ্যেই, তাই আমরা একটু সার্ভিং ডিশগুলো দেখে নিচ্ছিলাম।
কারণ
আর এখানে কিন্তু অ্যাফোর্ডেবল রেঞ্জে অনেক ধরনের ডিশ ছিল, যেমন এই ছোট ছোট সার্ভিং ডিশগুলোর দাম কিন্তু ছিল হচ্ছে দেড়শো থেকে দুইশো টাকার মধ্যেই। আর এত সুন্দর এগুলান কিন্তু set up four, set up six এরকম টাইপের ছিল। যেহেতু খুব গরম পড়ছে তাই এখন আমরা জুস আর সসের হচ্ছে সেকশনে চলে আসছি। মামনি দেখতেছিল বিভিন্ন ধরনের হচ্ছে ফ্লেভারগুলান, যেরকম অরেঞ্জ ফ্লেভার, যেগুলো জুসে দিলে কিন্তু অসাধারণ লাগে। তার সাথে কিন্তু আমরা এখান থেকে দু একটা জুস নিয়ে নিচ্ছি, বাসা যায় ট্রাই করব। আর স্বপ্নে কিন্তু লেডিস কালেকশন আছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। মামনি এখান থেকে একটা পালাজো নিচ্ছে, যেটা দাম পড়ছে হচ্ছে সাড়ে তিনশো টাকার মতন প্লাস ভ্যাট। এখানকার কিন্তু পালাজোর কোয়ালিটিগুলো খুবই ভালো। আর আজকের মতন আমাদের কিন্তু এখান থেকে কাজ শেষ।
অনেকদিন পর মিষ্টি বললো, মা সবসময় তো বাসায় রান্না করে খাও, চলো আজকে হোটেলে খাই আসি। তাই মা মেয়ে চলে আসলাম মামুনি হোটেলে। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে স্বপ্ন ঘুরলাম, পাশে একটা শপিং শপিং মলে ঢুকলাম, একটু কেনাকাটাও করলাম। এখন চলে যাচ্ছি বাসায়।
যে রোদ, ভাবছিলাম আরেকটু ঘুরবো, কিন্তু রোদটা তো অনেক বেশি, তাই এখন বাসায় যাচ্ছি, পরে বিকালবেলা বার হবো।
আর ছেলের জন্য আর ওর মিষ্টির বাবার জন্য খাবারটা নিয়ে নিয়েছি।
এগুলো রাস্তা আগের থেকে কত ভালো করছে, তাই না?
এই অবধি ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাবা। তোমরা এখনও মেলার ব্লগগুলো দেখেছো কিনা সেটাও আমাদেরকে জানাবা। যদি না দেখে থাকো তাহলে কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। ব্লগ কিন্তু এখনও শেষ হয়নি, ব্লগে আরও অনেক কিছু আছে। এরপর আমরা কি করলাম, কোথায় গেলাম তা জানার জন্য কিন্তু ব্লগের সাথেই থাকতে হবে। তোমরা রংপুরের কোন ধরনের ব্লগগুলো দেখতে চাও, তোমরা মামনির কোনো স্পেশাল রেসিপি দেখতে চাও কিনা সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট সেকশনে লিখে জানাবা। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমাদের খুবই ভালো লাগে। বাসায় গিয়ে বাবা আর দাদার লাঞ্চটাকে হচ্ছে প্রিপেয়ার করে এখন আমরা বিকালে বের হয়ে গেছি, কারণ আমাদের সামনে দু একটা অকেশন আছে। তার জন্য মামনি দেখতেছিলাম স্যান্ডেল।
আর
বৃষ্টির দিনে তো এমন টাইপের স্যান্ডেলগুলো দেখতে হবে যেন বৃষ্টির পানিতে নষ্ট না হয়। তাই আজকে চলে আসছি স্যান্ডেল দেখতে, আর ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই। এই স্যান্ডেলটার কিন্তু দুইটা কালার ছিল, একটা গোল্ডেন আর একটা এই যে সিলভার। মামনির জন্য আমি ওই স্যান্ডেলটা দেখছিলাম, কিন্তু মামনির আবার ওইটা ভালো লাগেনি, কিন্তু দাম ছিল বারোশো টাকার মধ্যে। আমার কিন্তু খুব ভালো লাগছে, তোমরা কিন্তু কমেন্টে লিখে জানাবা যে মামনির স্যান্ডেলটা নেওয়া উচিত কিনা। আর এই ফুলালা আঙ্কেলটা কিন্তু রংপুর সুপার মার্কেটের সামনে বসছে, নাম ছিল হচ্ছে জুই ফুল। আচ্ছা, জুই ফুল আর বেলি ফুল কি এক? আমাদের কিন্তু অনেক বেলি ফুল ফুটছে। তোমরা যারা আমাদের পয়লা বৈশাখের ব্লগটা দেখছো তারা তো জানো আমি দুইটা হচ্ছে বেলি ফুলের গাছ নিয়েছি। আমাদের বেলি ফুলের গাছে যে কি অসাধারণ ফুল ফুটছে আর কি যে সুন্দর গন্ধ।
কি?
কমেন্ট সেকশনে লিখে জানিও তো বেলি ফুল আর জুই ফুল এক কিনা, আমি কিন্তু জানি না। তোমাদেরকে তো প্রথমেই বললাম যে সামনে আমাদের দুইটা অকেশন আছে, তার জন্যই মামনি দুইটা শাড়ি কিনলো। কি শাড়ি কিনলো না শাড়ি কিনলো তারপরে তোমাদেরকে দেখাই দিব। তাই আজকে কিন্তু আমরা শাড়ি কিনতে গেছিলাম আর মামনি দুইটা শাড়ি কিনছে, যখন পরবে তখন কিন্তু তোমাদেরকে দেখাই দিব। কেমন লাগলো আজকের এই ছোট ব্লগটা? জানি অনেক দিন পর ব্লগ দিচ্ছি, আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। এখন চলে যাচ্ছি আমরা বাসায়। ওয়েদারটা যে আজকের কি সুন্দর, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তোমরা যারা নতুন দেখতেছো আমাদের এই ব্লগটা তারা পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবা। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা কিন্তু অনেকেই ব্লগটাকে অবশ্যই দেখে like, share, comment and follow করে যাবা, যেন আমরা নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশন চলে যায়। দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে, ততক্ষণের জন্য বাই বাই। আর আজকের ব্লগটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে লিখে জানাবা। রংপুরের কি ধরনের ব্লগ তোমরা দেখতে চাও সেটা কিন্তু আমাদেরকে জানাতে ভুলবে না। দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে, ততক্ষণের জন্য বাই বাই।